হনেন হগলি আবেগ রাখবেন না, আবেগ আবেগ যদি আমের একটু বেশি থায় না, সেই আবেগের জন্য না আমের মানুষরা না বেশি ঠগাইবে আর বেশি কষ্টের সম্মুখীন হইবেন। এই জন্য মগো মানুষদের আবেগ রাখলে হইবে না, কথা বুঝছেন? আবেগ রে এককালে দুমড়ে মুচড়ে এককালে আলু ভর্তা বানাই হেইবার মাটিতে পুঁততে রাখতে হইবে। এই পৃথিবীতে ভাই এখন যে সমাজ তৈরি হয়েছে, এইতে আবেগ রেখে বাঁচা বড়ই কষ্ট। কিন্তু আমি হগলিরে কি কমো, মুই আবেগে বাসি বেশি, বুঝছেন? মানে মুই তো এখান থেকে শোধরাইতে পাই না। তো আসসালামু আলাইকুম, আমেরা হগলি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ওই দেখছেন মোর টমেটো বিচি, আর মুই তো এককালে কাঁচা বাজার করিয়ে বাড়ি আইয়ে পড়ছি। আর আম্মেগো লাগে প্রথমে একটু লেকচার মারছি। ভাই আপনারা লেকচার মনে করেন আর যাই মনে করেন, আম্মেরা হগলি, এটা কিন্তু সত্যি কথাই। আবেগ থাকলে না এই সমাজে বা এখন যে বাস্তব জীবনে আবেগ থাকলে না, যে মানুষের আবেগ বেশি এই মানুষই কষ্ট পায় বেশি। যেমন মুই, বুঝছেন, মোর এককালে ই বড় আবেগ, বুঝছেন, মানে শরীরটা বড় আবেগ, এত আবেগও ভালো না, বুঝছেন, হেতে একটু কষ্টও পাই বেশি আর ফ্যাত্তর ফ্যাত্তর কান্না করি, বুঝছেন, মানে না হেসে কান্না করি। মোর জামাই তো কয় সোহের আগে না হে পানি, এই কথা বুঝছেন, মানে আমাদের কদু ভাইয়া, মানে আমার ই কদু হাজবেন্ডটাই না বলে যে আমার নাকি ইতে ওই সোহের আগে নাকি নাহে পানি হয়। তাই হোক আজকে বই এবার আমার বললে হেলাইছি, বেশি শুদ্ধ ফুটাইছি, তো মুই এবার তো শুদ্ধ কথা কইতে পারি না। তো যাই হোক, মোর কইতে পারি না, কইতে পারি ঠিকই, বুঝলেন, কিন্তু মুই তো চাই যে মোর বরিশালের ভাষাটাই কথা কইতে, আর মোর এই প্রাণের ভাষাটা যে মোর এত পছন্দ, হ্যাঁ কর মতন। আর মুই নর্মালি কিন্তু মুই এই ভাষায় কথা কই, মোর মার লাগে, মোর বইনের লাগে, বুঝলেন, মোর সবার লাগে। আর যদি কোনো মতে মুই মোর জামার লাগে একটু শুদ্ধ কথা কইতে যাই, হলে তো মোর জামাই খেপে যায়। কেন আসাল্লাহ মোর জামাই দে মোর এই মানে বরিশালের ভাষা অনেক পছন্দ করে। মোর জামাইও বরিশালে, মোরা দুইজনে বরিশালের ভাষায় কথা কইতেই ভালোবাসি, কারণ এটা হচ্ছে মোর মার ভাষা। তো যাই হোক, মুই বেগুন ভর্তা করি হেলাইছি, আর ওদিকে তো তরকারি রেন্ধে হেলাইছি, এই তেহান খাইয়ে লইয়া হেলামো। তো বেগুন ভর্তা মোর ঘরে মুই প্রায় করি হেলাই। মোর ভিডিওতে খালি আম্মেরা দেখবেন বেগুন ভর্তা আর বেগুন ভর্তা, কারণ মোর বেগুন ভর্তা ভীষণ পছন্দ। মোর যেমন মোর মানে কদুর যেমন হেমন মোর এই টমেটো বিসিডেরও এত পছন্দ, হ্যাঁ এখন কইতে পারি না। হ্যারো যে এত কে পছন্দ, মগো মতো শিখে গেছে টমেটো মানে বেগুন ভর্তা খাওয়া, বোঝেন। বেগুন ভর্তা মানে করলে হ্যাঁ আর কিচ্ছু লাগে না, মাছ মাংস লাগে না, হ্যাঁ বেগুন ভর্তা দিয়ে ভাত খাই ওরে, হ্যাঁ এত পছন্দ এই মোর টমেটো বিচির। যাই হোক, মোর টমেটো বিচির লাগে আম্মেরা দোয়া করবেন, আর আমনেগুলো লাগে তো মোর সবসময় দোয়া থাকবি। তো জলফের দিন আইয়ে শেষ শেষ প্রায়, তো এখন জলফের আচার না দিলে তো হইবে না। তো অল্প কটা মানে এককাল অল্প জলফই হেয়েই আর কি সেদ্ধ করে মানে আচার টাচার দিব, তো এটু সেদ্ধ করে রাখবো, পরে আবার আইনে এর লাগে মিক্স করিয়া মানে আজকে বিকেলে আবার বাইরে আমো আইনে পরে মিক্স করে আবার আচারটা দিমু। তো অল্প কয়টা আছে, এই জন্য এই কয়টা আর কি সেদ্ধ করে রাখতেছি, এই করে আবার কত আচার বিট্টু আনে। তো আল্লাহ হাফেজ।